আমাকে বাড়ি হলো সিংহপ্রতাপ, বুড়িদে বাজার, সালথা থানা। আমরা অনেক দিন পর্যন্ত নির্যাতনের ভিতরে আছি। আমাগো মারা ধরা, বাড়ি ভাঙচুর, অনেক কিছু নির্যাতন করতেছে। এই আমার জামাইরে পর্যন্ত মাইরে ফেলাবার একবার মারছে, আবার ঘরের ভিতরে আটকাইয়া আরে মাইরে ফেলাবার হুমকি দিছে। আমার নাতিন রে, আমার সবাই ছেলে সন্তান বেবাকরে মাইরে ফেলার হুমকি দিছে। 15 লক্ষ টাকা থুয়েছে, থানায় দিবি। এখন আজকে কালকের ঘটনাও বাড়ি ভাঙচুর করছে, আমাকে বাড়ির থেকে তাড়াই দিছে। আমরা একটা অফিসে আইছি, সাংবাদিক অফিসে। আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা এটার বিচারেরই চাই। এরা চাঁদা মাদা চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, আমরা দিতে পারছি না, আমাকে বাড়ি ছাড়া করে দিছে। আমরা বাড়ি থেকে সবাই ফ্যামিলি সহ আমরা একটা অফিসে আইছি, সাংবাদিক অফিসে। আমরা একটা বিচার চাই, সুস্থ বিচার চাই। এই যাচ্ছে জামিরুদ্দিন চান্দা চাইতেছে, আমাকে রান্দাও স্যান নিয়ে বাজার দিয়ে ঘুরতেছে আমাকে মারা ধরার জন্য। আমরা হলো সব এই নাতি নাত করে নিয়ে।
সালথা থানা। আমি হচ্ছে আমার যে অনেক দিন ধরে আমাদের এইখান থেকে, আমাদের বাড়ি থেকে তাড়াই দেওয়ার ব্যবস্থা চলতেছে। আমাদের যে নন্দে জামাই আছে তাদেরকে মারার চেষ্টা করছিল। আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল কোলে। তা আমার মেয়েকে ওরা ওই করে মানে মারাধরি করছে। আর আমার ছেলে তো অনেক, আমার ছেলেকে তো অনেক আগেই মারছে, সেটা পুরাই ফেলাইছে। আমি তখন ভাত রান্না করতেছিলাম, রান্না করার পরে আমার ছেলের বলছে কি ভাতের পাতিল ফেলাই দিছে, আমার ছেলের পা পচাই পড়ছে। সে মামলা আমরা করছিলাম, সে আবেদন না করলে আমাদের বাড়ি থেকে তাড়াই দিবে, এই চিন্তা ভাবনা তারাই করছিল। আমাদের অনেক চাপে আমাদের হচ্ছে আমার এই কেসটা উঠাই নেওয়া লাগছে। এখন তারা উঠানোর পরে আমার কালকে আমার বাড়ি হামলা করছে। আমার বাড়ি হামলা করার পরে হচ্ছে মারধর করছে, ভাঙচুর করছে, অনেক কিছু, ঘর দরজা কুপাইছে। তারপরে আজকে সকালবেলা আমার হাজব্যান্ড দোকানে গেছে, তারপরে তারা লোকজন গুছাইছে। লোকজন গুছানোর পরে হাতে ছিল হচ্ছে আপনার যে চাইনিজ কুড়াল, রড, তারপরে হচ্ছে যে রান্দাও, লাঠি, এইগুলো অনেক ছিল। থাকার পরে যে জামির ছিল, সইয়ে ছিল, তারপরে হচ্ছে আপনার যে বিলা ছিল, সে এসকেন, কালন, হাসান, তারপরে জামি যে এরা রইসা, তারপরে যে কাইরা যে দর্জি দোকান, এই তো এই কয়েক আর কি ছিল, কালি। এই কজনে থাকার পরে আমার হাজবেন্ড ওইখান থেকে পলাই আইছে, আমাদের বাড়ি থেকে বের হইতে দিবে না। তাহলে আমরা যদি না বের হই, আমরা যদি না কাজ কাম না করি, তাহলে আমরা খাবো কি আর বাঁচবো কিভাবে? আর আমার ছেলে মেয়ে আমরা বাঁচাবো কিভাবে?
আমার বাড়ি হলো সিংহপ্রতাপ, থানা হলো সালথা। আমার নাতি নাতকুন নিয়ে আমি ওখানে বাড়ি আমি কোনো দরে বাঁচতে পারতেছি না। ওখানে আমি আইছি, সূক্ষ্ম বিচার চাই।
কালকে অনেকভাবে আমাদের অত্যাচার করছে, এমনকি হুমকি হামকি দিচ্ছে মাইরে ফেলানোর। সকালে আমি কামের জন্য বাজারে গেছি, তখন আমার হুমকি দিচ্ছে যে বাজারে আসলে হাত পাও কাইটে নেওয়া যাবে, এই সেই বিভিন্ন পদে আমার ই দিচ্ছে। পরে আমি কাজে যাইতে পারিনি, পরে আমি ভয়তে এখান থেকে চলে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কালন, জামির, হারুন, এসকেন, আলী, মিরাজ, হাসান, ওরা সবাই যে আমার হামলা করছে দোকানে, আমার দোকান করবার দিবি না, 4 লাখ টাকা চাঁদা চাইছে আমার কাছে। আমার দোকানে কোনো দোকানে করবার দিবি না, আমার কাছে 4 লাখ টাকা চাইছে। চান্দা দিলে দোকান করবি, নাহলে করা পারবি না।
আমার নাম মোহাম্মদ সুজাত, আমার বাড়ি আটঘর। আমি আমার শ্বশুর বাড়ি বেড়াইতে গেলে জামির, কালন, এসকেন এরা সবাই মিলে আমাকে খুব মারধর করছে এবং পরবর্তীতে এনাদের সাথে যে ভেজাল ছিল, এই ভেজালের কারণে তারা আবারও আমি বাড়িতে বেড়াইতে গেলে এনারা আমাদের রান্দাও স্যান্দাও নিয়ে আমাকে বাজার থেকে দাবড় দেয়। তখন আমি দৌড়ে যাই এনাদের ঘরে পলাই। পলানোর পর তারা আমাদের ঘরের দরজায় লাথি মারে, জানালা ভাঙচুর করে, অনেক কিছু এ করে। আর আমাদের শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকজনকে তারা খুব চাপে রাখছে। ওই বাড়ি কোনো আত্মীয় স্বজন বেড়াইতে আসতে দেয় না, তারা খুব আর কি ভয় ভীতি দেখায়। আর আমার শ্বশুরদের খুব অত্যাচার করে।
আমার বাবার নাম আব্দুল কুদ্দুস, আমি কুদ্দুসের মেয়ে। আমি বাবার বাড়িতে বেড়াতে আসি, আমার স্বামীকে সবাই মারতে আসে, আমাদেরও মারতে আসে। আমরা বেড়াইতে যাইতে পারি না। সবাই রান্দাও স্যান এগুলো নিয়ে আমার স্বামীর অনেক দাবড় দিছে। দুইবার বেড়াইতে আসছে, দুইবারই আমার স্বামীর অনেক মারধর করছে, বেড়াইতে আসতে দেয় না। আর আমার বাপ মাকে অনেক খুব চাপের পর রাখছে। আমার ভাইরাও বাজার ঘাটে যাইতে পারে না, আমার বড় ভাই দোকান করতে পারে না, তার কাছে চাঁদা চায়। আমরা এটার বিচার চাই আমরা।